Narendra Modi শুধু দেশের প্রধানমন্ত্রী নন, Narendra Modi শুধু হিন্দু হৃদয় সম্রাট নন, Narendra Modi এখন একটা আবেগের নাম। আর তাই এই Narendra Modi র বিরুদ্ধে পাঙ্গা নিতে গেলে তার মাসুল যে কি কড়াই গন্ডায় পোষাতে পোহাতে হয় সেটা এই দেশের বিরোধীরা ভালো ভালোই বুঝছেন। তারা আতঙ্কে আছেন যে এই Narendra Modi র নাম যতদিন থাকবে ততদিন নির্বাচনে হারানো তাকে কার্যত অসম্ভব, ক্ষমতার অলিন্দে আসা যাবে না। কিন্তু কিন্তু এবার Narendra Modi র বিরুদ্ধে পাঙ্গা নিতে গিয়ে বিদেশের মাটিতে সেই দেশের রাষ্ট্রনায়ককেও যেরকম ল্যাজে গোবরে হতে হবে সেটা বোধহয় তিনি ভাবতে পারেননি। তার থেকেও বড় কথা, যাদের মদতে এই এত বড় কার্য করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন সেই দেশের অবস্থা কি হয়েছে জানলে হেসে ফেলবেন। আর তার থেকে বড় কথা, যারা এক সময় বলতো Narendra Modi কেন ভারতের প্রধানমন্ত্রী হয়েছে, আজকে তারাই সেই চিরশত্রু দেশও Narendra Modi র পলিসি ফলো করছেন। কিভাবে পুরোটা ব্যাখ্যা করে আপনাদের শোনাবো, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে এই দেশে Narendra Modi কে হটাতে কিভাবে সামগ্রিকভাবে সমস্ত নীতি আদর্শ ভাসিয়ে দিয়ে সমস্ত বিরোধীরা এক জায়গায় এসেছে, কিন্তু তাতেও বিশেষ সুবিধা করা যাচ্ছে না। আর এবার Narendra Modi র বিরোধিতা করতে গিয়ে এক বিদেশি রাষ্ট্রনায়কের কি অবস্থা হয়েছে দেখুন। মালদ্বীপের প্রেসিডেন্টের বিরুদ্ধে ইমপিচমেন্টের পথে বিরোধীরা। আপনারা জানেন যে এই যে মালদ্বীপের যিনি রাষ্ট্রনায়ক রয়েছেন মোহাম্মদ মুইজ্জু, তিনি ক্ষমতায় আসার পরই Narendra Modi র সঙ্গে পাঙ্গা নিতে গিয়েছিলেন। ফলে ফলে ভীষণ রকমের একটা অর্থনৈতিক প্রতিবন্ধকতার জায়গায় নিজের দেশকে তিনি পৌঁছে দিয়েছেন। Narendra Modi মালদ্বীপের জায়গায় Lakshadweep কে প্রমোট করে দিয়েছেন, সেটা তো অবশ্য এই দেশেরই বহু মানুষের গাত্রদাহ হয়েছে, কিন্তু তাতে আখেরে ক্ষতি কিছু হয়নি, লাভ হয়েছে এই দেশটার, এই ভারতবর্ষের। Lakshadweep এ যেরকম পর্যটন শিল্প বেড়েছে, তার পাশাপাশি মালদ্বীপ যারা ভারতীয় পর্যটক পাওয়ার ক্ষেত্রে এক নম্বরে ছিল, সেই জায়গায় এখন ভারতীয় পর্যটক সেখানে পঞ্চম স্থানে চলে এসছে। দেশের অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এয়ারলাইন্স বিজনেস থেকে শুরু করে হোটেল বিজনেস, ফুড বিজনেস, প্রত্যেকটা জায়গাতে বড় সড়ো ধাক্কা খেয়েছে। এবং সেই ধাক্কার জের এতখানি Narendra Modi কে কটু কথা বলার জন্য সেই দেশের তিন মন্ত্রীকে বরখাস্ত করা হয়েছিল, কিন্তু সেখানেই থামেনি। মোহাম্মদ মুইজ্জুর এই যে সিদ্ধান্ত, চীনের চীনের কাছ থেকে সাহায্য নিয়ে ভারতবর্ষের সঙ্গে এই যে একটা মনোভাব তৈরি করার চেষ্টা, তার বড় খেসারত কিন্তু তাকে দিতে হচ্ছে। এবার এবার গদি হারাবার জায়গায় তিনি চলে গেছেন। যেটুকুনি জানা যাচ্ছে, এই ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক খারাপ করার জন্য যে অর্থনৈতিক ক্ষতির মুখে মালদ্বীপকে পড়তে হয়েছে এবং সেই জন্য তাদের সামগ্রিক অর্থনীতি যেভাবে ডুবছে, সেইটা নিয়ে কিন্তু দেশের মধ্যেই প্রশ্নের মুখে পড়ে গেছেন। এবং তার ফলে তার যে দল রয়েছে সেই দলের সাংসদদের সঙ্গে হাতাহাতি লেগে যায় এমডিপি পার্টির, মানে ওই মালদ্বীপের যে আরেকটি রাজনৈতিক দল আছে তাদের। সংসদ ভবনের মধ্যেই নজিরবিহীনভাবে মারামারিতে লিপ্ত হন তারা।
এবং এই ঘটনার জেরে এবার কিন্তু খুব বড় পদক্ষেপ একটা হতে চলেছে। ইমপিচমেন্ট, অর্থাৎ তাকে ক্ষমতা থেকে সরাবার জন্য কিন্তু বিরোধীরা এবার হাত মেলানোর জায়গায় চলে এসছে। আমরা যেটুকুনি জানতে পারছি, মালদ্বীপের সাংসদের সংসদ সংখ্যা হচ্ছে সাতাশি জন এবং তাদের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী ইমপিচমেন্ট প্রসেস সেখানে শুরু হয়েছে। দেখা যাচ্ছে দুই বিরোধী দল ডেমোক্র্যাট আর এমডিপি, এই দুই দল কিন্তু হাত মিলিয়ে ফেলেছে মুইজ্জুর বিরুদ্ধে। তাকে প্রেসিডেন্টশিপ থেকে সরাতেই হবে, ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করতেই হবে। এবং এই দুই দলের সাংসদ সংখ্যা হচ্ছে পঞ্চান্ন। কিন্তু মুশকিল হচ্ছে মালদ্বীপের যে সংবিধান রয়েছে সেই সংবিধান অনুযায়ী ইমপিচমেন্ট আনতে গেলে অন্তত ছাপ্পান্ন জন সাংসদের সেখানে সমর্থন দরকার। এই যে আরেকজন সমর্থক রয়েছেন, আরেকজনকেও কিন্তু তারা নাকি সঙ্গে নিয়ে ফেলেছেন এবং তার ফলে সেই ছাপ্পান্ন জনের ম্যাজিক ফিগারটা তারা পেয়ে গেছেন। এবং এরপরেই মোহাম্মদ মুইজ্জুকে তার গদি হারানোর জন্য কিন্তু তারা উঠে পড়ে লাগছেন, এর বড় খেসারত তাকে দিতে হবে। অর্থাৎ Narendra Modi র বিরুদ্ধে যদি যদি যাওয়ার চেষ্টা করা হয়, তিনি যেভাবে কাজ করছেন, তিনি যেভাবে দেশটাকে গড়ার চেষ্টা করছেন, দেশের অর্থনীতিটাকে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, বৈদেশিক সম্পর্ক স্ট্রং করছেন এবং সবথেকে বড় কথা মেক ইন ইন্ডিয়া, এতদিন যে যে ডিপেন্ডেন্সিটা আমাদের বিদেশি দেশগুলোর উপর থাকছিল সেই ডিপেন্ডেন্সিটা কাটিয়ে সমস্ত কিছু ভারতবর্ষে নিয়ে আসা, ভারতকে ট্রিলিয়ন ফাইভ ট্রিলিয়ন ইকোনমির দিকে নিয়ে যাওয়া, সেই যে প্রসেস সেটা কিন্তু কার্যত সমস্ত দেশের কাছে রোল মডেল হচ্ছে। তবে এখানেই শেষ নয়, এই মোহাম্মদ মুইজ্জু লাফাচ্ছিলেন কার মদতে? লাফাচ্ছিল চীনের মদতে। কিন্তু সেই চীন, সেই চীনেরও কিন্তু বেনজির অর্থনৈতিক অবস্থা হচ্ছে। অন্যের পেছনে লাগতে যাওয়া চীন নিজেই হচ্ছে উজাড়, বরবাদ হলো দেশের সবথেকে বড় রিয়েল এস্টেট কোম্পানি। আমি আগেই একটা প্রতিবেদনে আপনাদের বলেছিলাম, আপনাদের হয়তো খেয়াল আছে, যে চীন কিন্তু ভয়ঙ্করভাবে ঢুকছে, তাদের রিয়েল এস্টেট সেটা কিন্তু কার্যত কোলাপস করে যাচ্ছে। ফলে বড় বড় যে ব্যাংকিং সেক্টর সেইটা কিন্তু ডুবছে, তাদের শেয়ার মার্কেটের অবস্থা অত্যন্ত খারাপ। এবং এই সমস্ত কিছু থেকে চোখ ঘোরানোর জন্য ভারতবর্ষকে আক্রমণ করার পরিকল্পনা করছে চীন। এবং এই আক্রমণটা কিন্তু অনেক স্ট্র্যাটেজিগত হবে। এই এই আক্রমণটা যে হতে পারে তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই ধরনের যারা ভারতের এতদিন বন্ধু দেশ ছিল তাদেরকে অর্থনৈতিকভাবে সাহায্য করতে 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 পুরোপুরি নিজেদের গ্রিপে নিয়ে নেওয়া এবং তাদের মাধ্যমে ভারতের বিরুদ্ধে কার্যত বিভিন্ন রকম বিদ্রোহমূলক কাজ করানো, এটা প্রাথমিক একটা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে যেটা মালদ্বীপকে দিয়ে করানোর চেষ্টা করা হচ্ছিল। কিন্তু সেই করেও কি নিজের দেশটাকে বাঁচাতে পারবে তারা? প্রশ্নটা উঠছে এই কারণেই, তাদের সবথেকে বড় যে রিয়েল এস্টেট কোম্পানি ছিল, কোম্পানিটার নাম হচ্ছে ever grenade ever Grande ever Grande company. সেই কোম্পানিটা হচ্ছে সবথেকে বড় রিয়েল এস্টেট কোম্পানি। এখন প্রবলেম হচ্ছে চীনের যে রিয়েল এস্টেট মার্কেট আছে সেটা কমপ্লিট, ডেভেলপমেন্ট কমপ্লিট, আর নতুন করে কিন্তু ডেভেলপমেন্টের জায়গায় খুব একটা নেই, সেই দেশের সমীক্ষায় সেই কথাটা বলছে। ফলে এই যে এদের বিপুল পরিমাণ ঋণ ছিল এই রিয়েল এস্টেট কোম্পানিগুলো, তারা কিন্তু সেই ঋণের টাকাটা আর ফেরত দিতে পারছে না। ফলে রিসেন্টলি যেটা হয়েছে হংকং কোর্টে, সেখানে কিন্তু এই কোম্পানিকে দেউলিয়া ঘোষণার প্রয়াস যে প্রসেস সেটা কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং তার ফলে এর যে অ্যাসেট সেগুলোকে বাজেয়াপ্ত করা শুরু হয়েছে। এবং সবথেকে বড় কথা, এদের যে শেয়ার ট্রেডিং রয়েছে, যেটা শেয়ার মার্কেটে ট্রেডিং হয়, সেই শেয়ার মার্কেটের ট্রেডিং কিন্তু স্টপ করে দেওয়া হয়েছে। এখন এই ধরনের সবথেকে বড় রিয়েল এস্টেট কোম্পানি, তাতে যদি এই ধরনের প্রতিবন্ধকতা লেগে লাগে, তাতে দুটো বড় এফেক্ট হচ্ছে। বড় এফেক্ট কি? নাম্বার ওয়ান, এদের ঋণের পরিমাণটা তিনশো বিলিয়ন ডলার ছিল, তাহলে প্রত্যেক মাসে যে যে ইনস্টলমেন্টটা দিতে হতো তার পরিমাণটা চিন্তা করুন। সেই টাকাটা যখন ব্যাংকে ফেরত যাচ্ছে না, কোম্পানির অ্যাসেট অ্যাটাচমেন্ট হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু সেগুলো থেকে সেটাকে মনিটাইজেশন করা সেটা তো একটা দীর্ঘ প্রসেস। ফলে ব্যাংক কিন্তু একটা দীর্ঘ টাকা, দীর্ঘ রেভিনিউ, দীর্ঘদিন ধরে কিন্তু বড় একটা অ্যামাউন্ট তারা কিন্তু লুজ করছে। ফলে সেই ব্যাংকগুলোর অবস্থা কিন্তু অত্যন্ত খারাপ হচ্ছে। এর পাশাপাশি দুটো, যেটা আরেকটা ইম্পর্টেন্ট দু নম্বর পয়েন্ট যেটা হচ্ছে, সেটা হচ্ছে এই এটা যেহেতু সবথেকে বড় কোম্পানি ছিল, বহু ছোট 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 রিয়েল এস্টেট কোম্পানি ছিল যারা এই কোম্পানিটার কাজের উপর ডিপেন্ডেন্ট ছিল, অর্থাৎ তারা ইন্ডিভিজুয়ালি কাজ করার মতো জায়গায় ছিল না, তারা এদের কাজটা করে দিত। এখন এরা যেহেতু নিজেরাই দেউলিয়া হয়ে যাচ্ছে, যেহেতু ব্যাংকের টাকা ফেরত দিতে পারছে না, ফলে এদের কিন্তু ওভারঅল যে ডেভেলপমেন্ট প্রসেস ছিল সেটাই স্টপ হয়ে যাচ্ছে। ফলে ওইসব ক্ষুদ্র মাঝারি যে কোম্পানিগুলো রিয়েল এস্টেট কোম্পানি ছিল সেগুলোও কিন্তু ডুবতে বসেছে। ফলে চীনের সামগ্রিকভাবে যে বৃহৎ শিল্প ছিল, মাঝারি শিল্প ছিল বা ছোট শিল্প ছিল, সেইগুলোতে কিন্তু ধীরে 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 আঘাত নেমে আসছে। এবং সবথেকে বড় কথা যেটা, যেমন এই যে সবথেকে বড় কোম্পানিটার কথা বললাম এভার গ্র্যান্ডে, এই কোম্পানিটা যেরকম একটা বড় ব্যাংকের থেকে লোন নিয়েছিল, সেরকম মাঝারি বা ছোট কোম্পানিগুলো কিন্তু ছোট ছোট ব্যাংকগুলো থেকে লোন নিয়েছিল, তারাও কিন্তু এখন আর কিস্তির টাকা ফেরত দিতে পারছে না। ফলে সামগ্রিকভাবে চীনের অর্থনীতি কিন্তু ব্যাপক ব্যাপকভাবে একটা কম্পনের জায়গায় চলে এসছে। এবং খুব স্বাভাবিক, এরকম যদি কম্পনের জায়গায় চলে আসে তাহলে তারা যে এতদিন অন্যান্য বহির যে দেশগুলো ছিল যাদেরকে টাকা দিয়ে ধীরে ধীরে নিজেদের দিকে নিয়ে নিচ্ছিল, আফ্রিকা ছোট ছোট প্রচুর কান্ট্রি আছে, এবং সবথেকে বড় কথা ভারতের চারদিকে যে কান্ট্রিগুলো আছে, Pakistan, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এই সব দেশগুলো, মালদ্বীপ, এদেরকে কিন্তু এরা অর্থ দিয়ে সাহায্য করছিল এবং কাজে কাজে নিজেদের নিজেদের উপর ডিপেন্ডেন্ট করে দিচ্ছিল। এবং তারা যেভাবে নাচাতে চাইছিল এইসব দেশগুলোকে কিন্তু সেইভাবেই নাচতে হচ্ছিল ভারতের বিরুদ্ধে। ফলে এই জিনিসটা করতে গিয়ে এখন নিজেদেরই দেউলিয়া অবস্থা হয়ে গেছে। অর্থাৎ Narendra Modi শুধু দেশের ডেভেলপমেন্টের কথা ভাবছেন, কিভাবে ভারতের অর্থনীতি বেটার করা যায় ভাবছেন, আর এদের ধারণা হচ্ছে কিভাবে ভারতকে বাঁশ দেওয়া যায়, আর সেটা দিতে গিয়ে নিজেরাই নিজেদের জালে জড়িয়ে যাচ্ছে, নিজেরাই কিন্তু ডুবছে। শুধুমাত্র তাই নয়, এই প্রসঙ্গে থার্ড একটা আপনাদের দেখাবো, যেটা নিয়ে আমাদের দেশে প্রচুর কন্ট্রোভার্সি হয়েছিল, কি নোটবন্দি। এখনও Narendra Modi কে এটা নিয়ে প্রচুর গালাগালি শুনতে হয় বিরোধী পক্ষের কাছ থেকে, কেন করেছিলেন তিনি, দেশের অর্থনীতিকে এইভাবে শেষ করে দিতে চেয়েছিলেন, এরকম প্রচুর প্রচুর কথা শুনতে হয়।
আর আমাদের সবথেকে বড় শত্রু দেশের নাম বোধহয় Pakistan. নতুন করে এই কথা বলার তো কিছু নেই। স্বাধীনতার পঁচাত্তর বছর পেরিয়ে যাওয়ার পর ভারতবর্ষ মঙ্গল গ্রহে চলে যাচ্ছে, চন্দ্র অভিযান করছে, এমনকি সূর্যের দিকে মিশন নিয়ে চলে যাচ্ছে। আর Pakistan এখনও চেষ্টা করে যাচ্ছে কাশ্মীর কি করে নেবো, দিল্লি তক আমাদের সরকার আমাদের চাই, পুরো ভারতবর্ষকে দখল করে নেবো। তারা এখনও ভারতেই ঢুকতে পারছে না। যাই হোক, সেই Pakistan একটা সময় গালাগাল দিত যে Narendra Modi কেন প্রধানমন্ত্রী হলো, আর এখন সেই পাকিস্তানই বলে Narendra Modi র মতো কেন একটা আমাদের প্রধানমন্ত্রী হলো না। ডিফারেন্সটা এইখানেই, দশ বছরের মধ্যে একটা মানুষ কিভাবে এই জিনিসটা করতে পারে। যাই হোক, তো সেইখানে Narendra Modi ক্ষমতায় আসার পর দু হাজার ষোলো সালে কিন্তু নোটবন্দি করেছিলেন, রাতারাতি ঘোষণা করেছিলেন দেশের প্রধানমন্ত্রী যে যে আমাদের হাজার এবং দু হাজার টাকার নোট আছে সেটাকে কিন্তু ব্যান করে দেওয়া হবে। এবং তারপর নতুন সিরিজের পাঁচশো টাকার নোট আসে, দু হাজার টাকার নোট আসে, না আমাদের তখন ঘোষণা করেছিলেন পাঁচশো আর হাজার টাকার নোট সেটাকে ব্যান করে দেওয়া হবে এবং তার বদলে পাঁচশো টাকার এবং দু হাজার টাকার নোট আসে। এবং সেই নিয়ে কিন্তু বিরোধীরা বহু কন্ট্রোভার্সি করার চেষ্টা করেছে। এবং সবথেকে বড় বড় কথা তারা যেটা দাবি করেন যে এই নোটবন্দিটা যে কতখানি ফ্লপ সেটা এটা থেকেই বোঝা যায় যে নোটবন্দির যখন বর্ষপূর্তি হয় তখন Narendra Modi বা BJP সরকারের তরফ থেকে কোনো রকম কোনো খবরের কাগজে বিজ্ঞাপন দেওয়া হয় না, সেটা নিয়ে ফলাও করে প্রচার করা হয় না। কেননা Narendra Modi নাকি এই বিরোধীদের কথায় একজন প্রচার সর্বস্ব মানুষ, তিনি কোনো কাজ করেন না, শুধু যে কাজগুলো করার ঢং করেন সেগুলো নাকি তিনি শুধু প্রচারের আলোয় নিয়ে আসেন। আর এই করেই তিনি সারা ভারতবর্ষকে নাকি বোকা করে রেখে বোকা বানিয়ে রেখে দিয়েছেন। ভারতবর্ষকে যে এতদিন কারা বোকা বানিয়ে রেখেছিল এবং Narendra Modi এসে ভারতবাসীর চোখ কীভাবে খুলে দিচ্ছে সেটা তার জনপ্রিয়তায় প্রমাণ করে। যাই হোক, এই দেশের বিরোধীদের এই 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 অভিযোগ থাকলেও আমাদের সবথেকে বড় যে প্রতিবেশী এবং শত্রু দেশও বলা যেতে পারে সেই Pakistan এবার Narendra Modi র দেখানো পথেই হাঁটছে। তারাও কিন্তু এবার তাদের দেশের নোটবন্দি করতে চাইছে এবং কারণটা একই, করাপশান। এত সেখানে জালি নোট ঢুকে গেছে Pakistan এর কারেন্সিতে যে তাদের অর্থনীতি এমনিতেই ভেঙে পড়েছে, তারপর আর দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো উপায় নেই। যেটুকুনি আমি জানতে পারছি যে তাদের দেশে কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা আর পাঁচ হাজার টাকা বোধহয় নোট আছে। তো এর মধ্যে পাঁচ হাজার টাকার নোটটা হচ্ছে সবথেকে বড় কারেন্সি, যেটাকে তারা ওই বিভিন্ন রকম নোটের ক্ষেত্রে তো আপনারা জানেন যে সিকিউরিটি মেজার করা হয় সেটা করেছে, কিন্তু তা সত্ত্বেও সেরকম জাল নোটে দেশ ছেয়ে গেছে। ফলে এমনিতেই Pakistan এর অবস্থা খুব খারাপ, ভাতা ভিক্ষায় তাদের দেশ চলে এবং বিভিন্ন দেশ থেকে তারা কার্যত হাতে ধরে সেখান থেকে ভিক্ষা নিয়ে আসে, আমাদেরকে কিছু অনুদান দাও, এবং সেইভাবেই চলে। কিন্তু তা সত্ত্বেও ভারতকে চাপে রাখার জন্য বহু বৈদেশিক দেশ Pakistan কে সাহায্য করে, সেইভাবেই তাদের চলছে। কিন্তু সেই দেশটাও অর্থনৈতিকভাবে প্রচণ্ড দেউলিয়া জায়গায় চলে গেছে। তাদের দুধের দাম, পেট্রোলের দাম, টমেটোর দাম, সবজির দাম যে আকাশ ছোঁয়া, সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে। এবং সেই সেই অবস্থাতে তাদের দেশে এই যে করাপশান চলছে সেটাকে রুখতে মোদির পথই তাদের ভরসা। অর্থাৎ যে নোটবন্দি তিনি করেছিলেন দু হাজার ষোলো সালে, আজকে আট বছর বাদে এসে Pakistan কিন্তু সেই একই পলিসি করতে চাইছেন। আর এই জন্যই বলছি, Narendra Modi তিনি তিনি কিন্তু শুধুমাত্র দেশের প্রধানমন্ত্রী নন, তিনি শুধুমাত্র হিন্দু হৃদয় সম্রাট নন, তিনি কিন্তু একটা আবেগের নাম। আর সেই আবেগের উপরই ভরসা রাখছে ভারতবাসী। ভারতবাসীরা নিজেদেরকে লাকি মনে করছেন যে আমাদের জীবদ্দশায় এরকম একজন প্রধানমন্ত্রী পেয়েছি, এরকম একজন মেরুদণ্ড সোজা করা মানুষ পেয়েছি, যিনি দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং সারা বিশ্বের কাছে অন্যতম শ্রেষ্ঠ শক্তি হিসেবে তুলে ধরছেন। আর তার পিছনে যারা লাগতে আসে, সেটা দেশের ভেতরেই হোক আর দেশের বাইরেই হোক, তাদের অবস্থা যে কী হচ্ছে সেই ছবিটা দেখাতেই কিন্তু এই প্রতিবেদন। কি বলবেন এই সামগ্রিক অবস্থা নিয়ে, কি বলবেন Narendra Modi কে নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।